বিরল নার্ভের সমস্যায় ভুগছিলেন গৃহবধূ মধুমিতা মণ্ডল সরকার। এলোপ্যাথি অনেক চিকিৎসা করানোর পর কোনো রকম উপকার না পাওয়ায় তিনি দ্বারস্থ হন হোমিওপ্যাথি চিকিৎসক শান্তনু দাসের। বর্তমানে তার চিকিৎসায় সুস্থ আছেন ওই গৃহবধূ মধুমিতা মণ্ডল সরকার। জানা গিয়েছে, ওই গৃহবধূর মাথায় একটি সিস্ট হয়েছিল এবং তিনি নার্ভের সমস্যায় ভুগছিলেন। অনেক চিকিৎসার পর যখন তিনি সুস্থ হচ্ছিলেন না, তখন তিনি ডাক্তার শান্তনু দাসের নাম শোনেন এবং তার চিকিৎসার আওতায় আসেন। দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে তার চিকিৎসা শুরু হয়। বর্তমানে ওই গৃহবধূ সুস্থ আছেন এবং স্বাভাবিক জীবনযাপন করছেন। অথচ একসময় অবস্থা এমন হয়েছিল যে তার বাম হাত এবং বাম পা অসাড় হয়ে যাচ্ছিল এবং তিনি কিছু কাজ করতে পারছিলেন না। কোনো ওষুধে কাজ না হয় বাধ্য হয়ে তিনি হোমিওপ্যাথি চিকিৎসার জন্য ডাক্তার শান্তনু দাসের শরণাপন্ন হন। ডাক্তারবাবু তাকে আশ্বাস দেন যে তার এই রোগ থেকে তিনি তাকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করবেন। তারপর ওই গৃহবধূর চিকিৎসা শুরু হয়। এরপর চার পাঁচ মাস চিকিৎসা করার পর ব্রেনের এমআরআই করে দেখা যায় তার আর ব্রেনে সিস্ট নেই। এটা হোমিওপ্যাথি ওষুধের জন্যই সম্ভব হয়েছে বলে ওই গৃহবধূ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন। এখনও তিনি ওই চিকিৎসকের ওষুধ খাচ্ছেন এবং ভালো আছেন। তার মতে ঠিকঠাক সময় ডাক্তারবাবু শরণাপন্ন না হলে তিনি আজকে হয়তো বাঁচতেন না।
আর বললেন না, সকালবেলা নাকলি না কাল নিয়ে ট্রান্সফার করে দিয়েছিল ওখান থেকে, তাও ওই হসপিটাল তাও বাড়িতে নিয়ে আসে।
আহ, মাথায় ব্যথা ছিল, সে ব্যথা থেকে আহ, আমরা কিছু বুঝতে পারিনি। তারপরে সেটা হচ্ছে একটা সিস্ট আকার নেয়, সেখানেও আমরা তখনও বুঝতে পারিনি যে ওর মাথায় সিস্ট আছে। হঠাৎ করে একদিন স্ট্রোক করে, স্ট্রোকের মতো হয়ে গিয়ে বাঁ দিকটা, বাঁ পা, বাঁ হাত দুটোই পড়ে যায় এবং মুখটা বাঁকা হয়ে যায় বাঁ দিকটা। তারপরে আহ, এখানে লোকাল ডক্টরকে দেখিয়ে আহ, দেখাই, কিন্তু কোনো কিছু ধরা পড়ে না। তখন ডক্টরবাবুর কাছে যাই, ডক্টর শান্তনু দাস, ওনার কাছে যাই। উনি আমাকে সাজেশন দিয়েছিলেন যে এক্ষুনি একটা সিটি স্ক্যান করার জন্য। আমি সঙ্গে সঙ্গে একটা সিটি স্ক্যান করি এবং সেখানে ধরা পড়ে যে আহ, তার ব্রেন, মাথায় একটা পিছন দিকে ব্রেনের, পিছন দিকটা, মাথার ঠিক পেছন দিকে ব্রেনের মধ্যে একটা সিস্ট আছে। তারপরে ওনার ওখানে ট্রিটমেন্ট শুরু হয় এবং মোটামুটি কিছুদিন, পনেরো কুড়ি দিন মতো ট্রিটমেন্ট, ওনার ওষুধ খাওয়ার পরে আমি যখন নেক্সট আমি আবার এমআরআই যখন করি ওর, সেক্ষেত্রে তখন দেখি যে না, সিস্টটা নেই আর, অনেকটাই কমে এসছে, সামান্য একটু মানে স্পটের মতো দেখা যাচ্ছিল। তারপরে আমি এই মোটামুটি আহ, অক্টোবর আহ, গত বছরের দু হাজার চব্বিশ সালের অক্টোবর নভেম্বর মাস নাগাদ, হ্যাঁ, আমি আবার ইয়ে করি, আহ, আবার এমআরআই করাই। সেই এমআরআইতে দেখি যে আর কিছু নেই, এখনও পুরোপুরি সুস্থ আছে এবং বাঁ হাত বা পা দুটোই ঠিক আছে, মুখও ঠিক আছে এবং কথাও এখন স্পষ্ট। যখন স্ট্রোকটা হয়েছিল তখন পুরো কথা জড়িয়ে গেছিলো, কথা বলতে পারতো না।
ডাক্তারবাবুর এই সাফল্যকে কি বলবেন?
সাফল্য যে ওনার উনি এই আহ, এই ট্রিটমেন্ট করে যে যেভাবে রোগকে সুস্থ করে তুলছেন, তাতে এই সাফল্যতাটা সব ওনাকে ধন্যবাদ জানানো উচিত আহ, এবং জানাবো। হ্যাঁ, আগামী দিনে এইরকমভাবে যেন সবাইকে উনি সারিয়ে ওঠান এবং ওনার কাছে যেন আহ, ঈশ্বরের ওনার উপরে যেন ঈশ্বরের একটা আশীর্বাদ সবসময় যেন থাকে, যে উনি যেন মানুষকে এইভাবেই সারিয়ে উঠাতে পারেন।
Thank you. আপনার নাম?
আমার নাম রাজু সরকার।
মাথায় সিস্ট হয়েছিল, তো সেটা থেকে মাইন্ড স্ট্রোক করেছিল, আর বাম দিকটা প্যারালাইজড হয়ে গিয়েছিল। বাম হাতটা বাম পাটা তুলতে পারতাম না, বাঁ দিকে মুখটা বাঁ দিকে বেঁকে গিয়েছিল। তারপরে ডাক্তার শান্তনু কে দেখালাম, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে আমার অনেকটাই পনেরো দিনের মধ্যেই অনেকটাই রিলিফ হয়ে গিয়েছিল। এখনও আমি ওনার মেডিসিন খাচ্ছি।
আপনি কতদিন ধরে ওষুধটা খাচ্ছেন ওনার?
আমি এক বছর হয়ে গেল ওষুধ খাওয়া, গত বছর মে মাসে হয়েছিল, চব্বিশ সালের মে মাসে হয়েছিল।
এখন কেমন আছেন?
এখন ভালো আছি, একদমই আমি সুস্থ। এমআরআই করেছিলাম, তো মাথায় আর সিস্টটা নেই, আর বাঁ দিকটাও অনেকটা অনেকটাই উঠে গেছে। পাটা একটু সমস্যা হয়, তবে অনেকটাই ভালো। হাতটাতে সমস্যা নেই, মুখটা সোজা হয়ে গেছে। আগে অনেক রকম অসুবিধে হতো, সেগুলো কমে গেছে।
এই যে ডাক্তারবাবু আপনারা বালুরঘাট, সুদূর বালুরঘাট থেকে আসছেন, হ্যাঁ, চিকিৎসা করছেন,
আমি বালুরঘাটেই দেখাতাম প্রথমে। আমি যখন অসুস্থ হয়েছিলাম সেই সময় আমি প্রতি সপ্তাহে বালুরঘাটে গিয়েই ওনার কাছে ট্রিটমেন্ট করেছি।
তারপরে কোথায় খাচ্ছেন এখন?
এখন ওনার ওনারই ওষুধ খাচ্ছি আমি।
কি বলবেন ডাক্তারবাবুর এই সাফল্যকে?
উনি তো খুবই ভালো, আমাকে তো মানে মানে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিয়ে এসেছেন। আমি তো চলতেই পারতাম না, আমার পক্ষে ঘরের ভেতরেই চলাফেরা মুশকিল হয়ে গিয়েছিল। তো সেখান থেকে আমি অনেকটাই এখন রিকভারি করেছি। আমি নিজে এখন স্কুল যেতে পারি, বাসে উঠি, সব রকম কাজ করি।
Thank you. আপনার নাম?
আমার নাম মধুমিতা মণ্ডল সরকার।
Thank you.
ঘটনা হচ্ছে বুনিয়াদপুরেরও কটা কেস ছিল, তার মধ্যে একটা কেস ছিল হচ্ছে অ্যাবডোমিনাল অবস্ট্রাকশন ছিল, তার সাথে আহ, আপনার লিম্ফ্যাডেনোপ্যাথি ছিল। লিম্ফ্যাডেনোপ্যাথি মানে ইন্টেস্টিনাল লিম্ফ্যাডেনোপ্যাথি ছিল। তো এটা একটা বিরল রোগ। তার সাথে যে একটা বাচ্চা মেয়ে ছিল, তার হচ্ছে ক্র্যাম্পিং পেন ছিল ইন লোয়ার অ্যাবডোমেন। এটা কিছু কিছু সাস্টেন কেসে আমরা পাই। আর একটা কেস ছিল ব্রেনে একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ছিল, তার সাথে ব্রেনে একটা সিস্টিক ডিসঅর্ডার ছিল, যেটা ব্রেনে ডিজেনারেটিভ চেঞ্জেস ছিল।
তো যাই হোক, ওই ডিজেনারেটিভ চেঞ্জেস আমাদের মেডিসিনে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তার যেগুলো সিমটম ছিল, একটা অ্যালজাইমার টাইপের সিমটম ছিল, সাথে লোয়ার এক্সট্রিমিটি নামনেস ছিল, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি numbness sensation of neurological locomotor disorder. সেই লোকোমোটর ডিসঅর্ডারটা আস্তে আস্তে কমতে শুরু করে। যার সিমটম ছিল নিচের দিকগুলো অবশ হয়ে যাওয়া, রুগী ডিজেনারেটিভ ডিসলেক্সিয়া চেঞ্জেস হয়, যে চেঞ্জেসের মাধ্যমে রুগী বুঝতে পারে যে তার শরীরগুলো তার সাথে ঠিকঠাক তালমেল করে না। তো কিছু কিছু মেডিসিন আমাদের চিকিৎসায় আমরা ইউজ করি, জেলসেমিয়াম, তার সাথে জিঙ্কাম মেটালিকাম, যে মেডিসিনগুলোতে অভূতপূর্ব রেজাল্ট এসেছে। আর এখন এই মেডিসিনের কাজ সম্পর্কে সবাই জানে, ginkgo biloba, this is a very good medicine of homeopathic materia medica. আমরা জিঙ্কো বাইলোবা সম্পর্কে এখন দেখছি যেটা এলোপ্যাথিতেও ইউজ হচ্ছে, any type of neurological disorder due to brain. তো যেই কাজ কেসগুলো অন্যান্য সমস্যাতেও কমে না, সেগুলোতে জিঙ্কো বাইলোবাতে ভালো কাজ হচ্ছে এবং দেখতে পাচ্ছি পেশেন্ট এটাতে ভালো সুস্থ এবং তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এবং আমার আগেও যে কেসগুলো ভালো হয়েছে সেগুলোও এরকম টাইপের মেডিসিনগুলো দেওয়া হয়েছিল, সিলেক্টিভ মেডিসিন। আমি বলবো না যে সব জেলসেমিয়াম বা জিঙ্কো জিঙ্কাম মেটালিকাম বা অন্যান্য কেস আছে, কস্টিকামও আমরা ভালো কেস পেয়েছি, কস্টিকাম দিয়েও দেখা গেছে যে ভালো কাজ হয়েছে। এভাবে মেডিসিনগুলোতে আস্তে আস্তে পেশেন্টগুলো ভালোর দিকে যাচ্ছে।
কত বছর এই চিকিৎসাটা করেছেন এবং সাফল্য পেয়েছেন?
না, যেই চিকিৎসাটা আপনি এখন আমাকে বললেন সেটা তো বেশি দিন টাইম লাগেনি, ছয় সাত চার পাঁচ মাস বা ছয় সাত মাস হার্ডলি চিকিৎসা চলেছিল। আর চিকিৎসার জীবন কুড়ি বছর হলো, সেখানে তো অনেক কেসগুলো এরকম এসেছে, ভালো হয়েছে। সব তো কেসগুলো আর মিডিয়া হয়নি, আপাতত কিছু কেস মিডিয়া হচ্ছে। আগে যেগুলো এসেছিলো সেগুলো তো অনেক কেসই ভালো হয়েছে, যেগুলো অনেক কেস এখনও দেখানো যায়নি বা যেগুলো আমাদের ফাইল আপ হয়ে আছে, যেমন পিসিওডির কেসগুলো বা ইউটেরাইন ফাইব্রোমা, সেই কেসগুলো তো হাজার হাজার ভালো হয়েছে, সেগুলো ফাইলে বন্দি পড়ে আছে।
Thank you. আপনার নাম?
Doctor Shantanu Das, B H M S, medical officer, Balurghat হাসপাতাল, POPD N H.
Thank you.